আজকে যদি এই ধরনের হসপিটাল পরিষেবাটা যদি আমার এই ভাইকে দিত তাহলে এটা একটা পা কাটা যেত না এটা আমরা দেখতে পাচ্ছি বলে বলছি এই ধরনের লাখো লাখো মানুষ আজকে বঞ্চিত হচ্ছে সমাজ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই ধন্যবাদ সামনে যারা শাড়িতে মিডিয়ার বন্ধুরা আছে ইন্ডিয়ান সেকুলার ফান্ডের লোক উদ্দেশ্য কি চাইছে কেন রাজনীতির ময়দান এসেছে মিডিয়ার বন্ধুর মাধ্যমে দূর দূরান্তের মানুষও জানতে পারছে ধন্যবাদ জানাবো আমি প্রশাসনের বন্ধুদের যাদের প্রচেষ্টায় আজকের আমাদের এই প্রোগ্রাম সুষ্ঠুভাবে সম্পন্ন হতে চলেছে বন্ধুগণ আমাদের লড়া আপনাদের জন্য আওয়াজ তুলবে প্রতিটা জেলাতে জেলাতে এমস মতো হসপিটাল কেন গড়ে উঠবে না তার আওয়াজ তুলবে ওখানে সাথে সাথে আগামী দিনে যদি বাংলার পরিচালনার দায়িত্ব আমাদেরকে দেন আমি আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি আমরা দায়িত্ব নিয়ে বলছি সর্বপ্রথম আমাদের কাজ থাকবে প্রত্যন্ত জেলা থেকে আমরা শুরু করব প্রতিটা প্রত্যন্ত জেলায় কলকাতার মতো এনআরএস চিত্তরঞ্জন মেডিকেলের মতো বড় বড় হসপিটাল প্রতিটা জেলায় আমরা একটা করে খুলে দেবো এটা কথা একটু বুঝতে হবে আমাদের লড়াইটা নিছক তার ব্যালেন্স প্রভাব প্রতিযোগিতা বাড়ানোর লড়াই নয় আমাদের লড়াইটা হচ্ছে এই অনাদবন্দি লাইব্রেরিতে কেন লাইব্রিয়ান নাই সেটা জানতে দ্রুত দেয়া যায় তার লড়াইটা আমাদের আমাদের লড়াইটা হচ্ছে একটা লাইব্রেরিতে সরকার অনুমোদিত কম করে টাকা প্রতি হাজার যে অনুদান দেওয়ার দরকার ঠিকঠাক আসছে না কেন সেটা যাতে আসে তার লড়াই আমাদের লড়াইটা কোথায় এই যে ফুটবল মাঠে আছে আজকে দুঃখ লাগে নিজেকে বাঙালি বলে গর্ববোধ করার পরেও খারাপ লাগে একটা সময় ছিল ভারতীয় ফুটবলে এগারো জন বাঙালি প্লেয়ার খেলতো আর এখন খোঁজ নিয়ে দেখুন কদিন আগে পর্যন্ত দুটো ফুটবলার ছিল এখন মাত্র একটা ফুটবলার এত বড় মাঠ এত সুন্দর পরিবেশ মেন রোডের ধারে এখানে সেই পরিকাঠামো নাই এর জন্য দায়ী কে সরকার দায়ী আমরা সরকারকে ভোট দিয়ে নির্বাচিত করেছি যে আমাদের ছেলে ফুলেরা আমাদের যে অভাব অভিযোগ আছে সেইগুলোকে পূরণ করার জন্য সারা ভারতবর্ষ থেকে তিন পাঁচশো তেতাল্লিশ জনকে আমরা পাঠাচ্ছি সেইগুলোকে পূরণ করবে এই এই তুমি বসো না যে যার কাজ তাদেরকে করতে দাও না তুমি বসো যে যার কাজ করতে দাও তুমি আমাকে দেখতে পাচ্ছ না এখান থেকে মিডিয়া বন্ধুদের কাজ করতে দাও ওরা ওদের কাজ করবে যেটা বলছিলাম মমতা ব্যানার্জি কদিন আগে বলেছিল মুখ ফোসকে নাকি জানি না যে মোহন বাগান বিশ্বকাপ নিয়ে আসবে শুনেছেন তো আপনারা অনেকে খিল্লি করে যার বামপন্থী বন্ধুদের এত খিল্লি সহ্য করা যায় না আমি কিন্তু খিল্লি করিনি কারণ এটা অস্বীকার করার কোনো জায়গা নাই উনি আবেগের বসীভূত হয়ে ও কথা বলে দিয়েছে মোহন বাগানও বিশ্বকাপ আনবে না পশ্চিমবাংলাও আনবে না আনবে কে আমাদের দেশ ভারতবর্ষ কিন্তু আমার প্রশ্ন মমতা ব্যানার্জিকে এখানে যে আপনি আবেগের বসীভূত হয়ে বলেছেন মোহন বিশ্বকাপ আনবে ওটা দেন অবসাদ সমালোচনা করবে না কিন্তু আপনাকে প্রশ্ন করে যে ভারতীয় ফুটবল টিমে পশ্চিম বাংলা থেকে কটা বাঙালি খেলছে গালু খেলছে না দি বেশি বাঙালি তার পরিচালকতম গুলো আপনারা সরকারে থাকার পরও ইউথ অ্যান্ড স্পোর্টস মিনিস্টারের যাচ্ছে না তার জবাব আপনাকে দিতে হবে আমাদের লড়াইটা কোথাও বুঝতে হবে এখানে হিন্দু মুসলমানের লড়াই তো আমাদেরকে দেখিয়ে দিচ্ছে এখানে হিন্দু মুসলমানের লড়াই নয় জাতপাতের লড়াই নয় অস্তিত্বের লড়াই আপনি বাঙালি গর্ব করে বলতেন একটা সময় ব্রাজিল পরেই যেমন ব্রাজিলে ঘরে ঘরে ফুটবলার তৈরি হতো আমাদের বাংলা তো বাড়িতে বাড়িতে ফুটবলার তৈরি হতো কিন্তু দুঃখের বিষয় কলকাতায় চলে যান ইস্ট বেঙ্গল মোহনবাগান মাহমাদান ক্লাবে যান তিনটেই বাংলার স্বনামগণ ক্লাব আমাদের ট্যাক্সের টাকা থেকে মমতা ব্যানার্জি মাঝেমধ্যেই তাদেরকে অনুদান দেয় তারা আমি বিরোধিতা করছে না কিন্তু আমার প্রশ্ন যেই তিনটে ক্লাব আছে বাঙালিদের বড় বড় ক্লাব সেই তিনটে ক্লাবে কটা বাঙালি ফুটবলার আছে আমাদের লড়াইটা কোথাও বুঝতে হবে আমি একটু দিকে চলুন কোনো অসুবিধা হচ্ছে নাকি আপনার অসুবিধা হচ্ছে কারো ভোট আসবার সময় তো ভোট সবাই চাইবে আমিও চাইব বিজেপি তৃণমূল কংগ্রেস সিপিএম সবাই ভোট চাইবে কিন্তু আমাদের সমস্যাটা একটু ভাবতে হবে আমাদের লড়াইটা কোন জাগাতে আমাদের বক্তব্য হচ্ছে আমার ইচ্ছে যখন কোরিয়া জাপান বিশ্বকাপ আমি তখন ভালো করে বিশ্ব খেলা দেখতে শুরু করেছি তার আগেও মনে নাই আমার আর কিন্তু কোরিয়া জাপানে যখন বিশ্বকাপ হয়েছিল তখন আমি সেটা ভালোভাবে দেখেছিলাম যখন দেখতাম শুরুর আগে দুটো দেশের প্লেয়াররা তারা দাঁড়িয়েছে দুটো দেশের জাতীয় সঙ্গীত হচ্ছে সেই সময় না বিশ্বাস করুন আমার খুব কষ্ট লাগতো যা এই দিন কবে আসবে যেই দিন ভারতবর্ষ ফুটবল খেলবে ফুটবল মাঠে সারা বিশ্বের কাছে আমাদের দেশের জাতীয় সঙ্গীত বাজবে সে আমার ইচ্ছা যদিও যুব বিশ্বকাপে কিছুটা হলেও পূরণ হয়েছে কিন্তু আমি অপেক্ষায় আছি ওই দিনের যে দিন বিশ্বকাপ হবে সিনিয়রদের ওই মাঠে আমার দেশের সঙ্গীত বাজবে সারা পৃথিবী দেখবে কিন্তু কথা হচ্ছে একটা দরকার তো মমতা ব্যানার্জি বলে দিচ্ছেন বিশ্বকাপ আনবে আমি চাই ভারত বিশ্বকাপ আনুক সেহেতু সেই ভারত বিশ্বকাপ টিমে চব্বিশ জনের মধ্যে বাইশ জনের মধ্যে কজন ভারত পশ্চিমবাংলার নাগরিক থাকবে তার পরিকাঠামো রাজ্য সরকার গড়তে ব্যর্থ হচ্ছে আজকে আপনারা জানেন না আমি একটা অনেকে জানেন কি জানেন না আমি একটা ন্যাশনাল লেভেলে ভলিবল প্লেয়ার ছিলাম এখন না ছিলাম আমার বন্ধুরা ভালো ভালো প্লেয়ার আজকে দেখুন রাজ্য সরকারের ব্যর্থতার জন্য মমতা ব্যানার্জি শুধু এই আবেগের হয়ে কথা বলে দেয় ডবল ডবল চাকরি দেব আর ছাব্বিশ হাজার চাকরি চুরি করে নিল এই ছাব্বিশ হাজার যদিও নয় বাতিল হচ্ছে ছাব্বিশ হাজার চাকরি চুরির জন্য আবেগে বলে অনেক কিছু কিন্তু বাস্তবায়ন করে না আজকে এই মাঠটা ঠিক মতো ফুটবল প্র্যাকটিস মনে হয় না এই লোকাল যারা আছেন তারা একটু আমাকে রেসপন্স করবেন হয় ঠিকঠাক লোকাল যারা আছে ফুটবল প্র্যাকটিস হয় কিন্তু এত বড় মাঠ দেখুন এত সুন্দর মাঠ এটা পরিকাঠামতো এই ফুটবল মাঠ থেকে শুধু পড়াশোনা করে চাকরি পাই ধরনের ব্যাপার না বিং এ স্পোর্টসম্যান হিসাবে একজন আমি প্রাক্তন খেলোয়াড় হিসাবে আমি বলছি ওয়েস্ট বেঙ্গলে আমি কোশ্চেন জমা করেছি মাননীয় মন্ত্রীকে উত্তর দেয়নি মন্ত্রীর লোক দিয়ে আমাকে বলছে ভাই যান আপনি যা কোশ্চেন দিয়েছেন ও ছ মাসও উত্তর দিতে পারবে না ছ মাস বাড়িয়ে চারটে মাস হয়ে গেলে এখনো উত্তর দেয়নি ন সাতের এত রাগ কেন আমাদের লড়াইটা কোথাও আমাদের আমরা হচ্ছে পয়েন্টে পয়েন্টে কথা বলি ওদের জয়েন্টে জয়েন্টে ব্যথা করে ওই জন্য বিজেপি দল আর নাহলে মশে যাবো কোথায় আমাদের বক্তব্য হচ্ছে এখান থেকে খেলাধুলা করলে বাংলার হয়ে খেলবে বাংলার হয়ে খেলাধুলা করলে ওয়েস্ট পুলিশ ক্যালকাটা পুলিশ বিভিন্ন সেক্টরে আগে বেঙ্গলের স্পোর্টস কোটায় দু পার্সেন্ট রিক্রুটমেন্ট ছিল সরি যে রিক্রুটমেন্টগুলো হতো তাতে পার্সেন্ট কোটা ছিল আজকে দেখুন খেলাধুলাও শেষ হয়েছে আর স্পোর্টস কোটায় রিক্রুটমেন্টও হচ্ছে না এটা ব্যর্থ এটা যাতে আগামী দিনে হয় সেই লড়াই আমরা আছি সেই লড়াইটা যখন আমরা করছি আমরা তখন চলে যাচ্ছি যে আমরা যখন বলছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা লক্ষ্য করছি কি যে আর দুটো জিনিস খুব বেশি করে চুরি হচ্ছে এত উন্নয়নের জোয়ার এদের বিএলআর অফিসগুলোতে চলে যাচ্ছে মন্দিরের নামে দেবদেবীর নামে হিন্দু সমাজের পূর্বপুরুষেরা যে সম্পত্তিগুলো উৎসর্গ করে গিয়েছে সেটা হস্তান্তরযোগ্য নয় এই তৃণমূলের আমলে এসে উন্নয়নের জুয়ার বিএলআর অফিসে ঢুকে গিয়ে সেই অস্তান্তর যোগ্য নয় যে সম্পত্তি সেগুলো বিক্রি হয়ে যাচ্ছে আমরা বলছি যে ওই মন্দির মসজিদের নামে যে সম্পত্তি উৎসর্গ করেছিল সেগুলো ফিরত আনতে হবে আর আমাদেরকে যদি বাংলার মানুষ আগামী দিনে সুযোগ দেয় আমরা দায়িত্ব নিয়ে বলছি মন্দিরের নামে দেবদেবীর নামে যে সম্পত্তিগুলো উৎসর্গ করেছিল সেইগুলোকে ফিরিয়ে নিয়ে এসে মন্দির দেবদেবীকে ফিরিয়ে দেবো আমরা তখনই আমরা কি হয়ে যাচ্ছি ও মাওসাদের মাথায় টুপি মুখে দাড়ি ও বেটা মুসলমানদের দল তোমরা যেও না আর যখন ওয়াকাব সম্পত্তির কথা বলছি ওয়াক সম্পত্তি মুসলিম সমাজের পূর্বপুরুষেরা মসজিদের নামে মাদ্রাসার নামে উৎসর্গ করেছিল সেটাও হস্তান্তরযোগ্য নয় সেই সম্পত্তি উন্নয়নের ছোঁয়াতে বিক্রি হয়ে যাচ্ছে একইভাবে যখন বলছি ওয়াকাব্য প্রপার্টি ফিরিয়ে নিয়ে এসে মাদ্রাসা মসজিদকে ফিরিয়ে দেবো তখনই নস্ত্রির দিকে বিজেপির দালাল হয়ে যাচ্ছে যাব কোথায় যাবো কোথায় ভাই আমার হি মুসলিম মায়ের হয়ে কথা বললে বিজেপির দালাল হিন্দু মায়ের হয়ে কথা বললে বিজেপির দালাল আপনারা জানেন দু হাজার বাইশ ডিসেম্বর মাসে টেট পরীক্ষা হয়েছিল প্রাইমারি সময় অনেকে ভুলে গিয়েছেন কিন্তু আমি ভুলিনি আমার হিন্দু সমাজের মা বোনগুলো যখন পরীক্ষা কেন্দ্রে গিয়েছিল তাদের হাত থেকে শাখা পালা খুলিয়ে তাদেরকে পরীক্ষা কেন্দ্রে ঢুকানো হয়েছিল কারণ কি জানতে চাওয়া হয়েছিল তখন বলেছিল নাকি আমরা সততার প্রতীক সরকারে আছি হ্যাঁ এতে যদি দুর্নীতি হয়ে যায় অপাধমস্তক দুর্নীতিগ্রস্ত দল মোহাম্মত টপ টু বটম পর্যন্ত দুর্নীতিগ্রস্ত দল সে নাকি আমার হিন্দু মায়ের শাখা ফালা খুলিয়ে দুর্নীতিমুক্ত করবে বলছে কিন্তু বলুন আপনারা আমার হিন্দু সমাজের মা বোনেরা তাদের ধর্মীয় নীতিকে বিসর্জন দিয়ে কোনোদিন দুর্নীতি করতে পারে আমার আচ্ছা শাখা পালার মধ্যে কিভাবে দুর্নীতি করবে ভাই সম্ভব এই অপদর্থ তিন পরীক্ষা দিতে দেবে না সেই দিনকে কোনো রহিমা বিবি প্রতিবাদ করেনি সেই দিনকে কোনো ফিরা থাকিন প্রতিবাদ করেনি সেই দিনকে কোনো মোহাম্মদ সালিম ফিরাও প্রতিবাদ করেনি সেই দিনকে ইন্ডিয়ান সেকুলার ফান্ড নকশা স্থিতিকে প্রতিবাদ করেছে আর ওই সময় হয়ে যাচ্ছে আমি বিজেপির দালাল কোথায় যাবো রে আল্লাহ আমার সরস্বতী মায়ের ছেলের চাকরি চুরি হয়েছে তার মেধা চুরি হয়েছে তার কথা বললে বিজেপি মুসলমানদের দল আমার ফতেমা মায়ের সন্তানের তাদের পরিবারের ছেলেরা তো চাকরি চুরি গেছে তার কথা বললে বিজেপি দালাল বলা কি বন্ধ করে দেব। আমি ভাই বলা বন্ধ করব না আপনারা সাথ দিলে বেশি করে বলবো আর না সাথ দিলে কম করে বলবো কিন্তু দালালকে আমি দালাল বলবো তাতে কেস খাই যা খাই থাকবে আমার নামে মামলা দিয়েছে ও ভাই ন খাই না কারণ আমি বলি আপনাদের আমার লড়াইটা তো এদেরকে প্রশ্ন আমার লড়াই উত্তর দিতে পারে না এরা দলিতকে খুব ভালোবাসে আদিবাসীকে খুব ভালোবাসে মুসলমানকে খুব ভালোবাসে এত ভালোবাসে ভালোবাসা রাখার জায়গা নাই এই গ্যালাক্সিতে ভালোবাসা রাখতে হবে এদের জন্য বুঝতে পেরেছেন তো কথা হচ্ছে আমি প্রশ্ন করেছিলাম মাননীয় মন্ত্রীকে যে আদিবাসীরা যারা আদিবাসী নয় যারা দলিত নয় সব ফেক সার্টিফিকেট বানিয়ে তাদের চাকরিগুলো চুরি করে নিচ্ছে আমি প্রশ্ন করেছিলাম মাননীয় মন্ত্রীকে বিধানসভাতে কজন আদিবাসী কজন দলিতের কাছ থেকে ফেক সার্টিফিকেট বানিয়ে চাকরি করছে বা ফেক সার্টিফিকেট বানিয়েছে এরকম কজন হচ্ছে কজনকে ধরেছেন কজনের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিয়েছেন মন্ত্রী মহাশয় দাঁড়িয়ে এই সব পুরুষ চারিদিকে একবার করে দেখেছে দেখে বলছে পরে আপনাকে তথ্যটা দিয়ে দেবো দুঃখের বিষয় আজও পর্যন্ত আমি তথ্য পেলাম না বুঝতে পারছেন এটাই হচ্ছে আমার দোষ নওসাদের মাথায় তুমি মুখে দাঁড়িয়ে ও দলিতের হয়ে কেন কথা বলবে মাথায় তুমি মুখে দাঁড়িয়ে ও আদিবাসীর হয়ে কথা বলবে কেন ও মুসলিম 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 করে যাবে তাহলে ওদের রাজনীতিটা করতে ভালো হবে কিন্তু নৌসার সিদ্ধি শুধু মুসলমানদের জন্য শুধু হিন্দুর জন্য শুধু আদিবাসীর জন্য রাজনীতির ময়দান আসেনি বা গদির জন্য আসেনি নস্ব সিদ্দিকি এসেছে বঞ্চিত মানুষের কথা বলতে উচ্চ বর্ণের হতে পারে পিছড়ে বর্গের হতে পারে দলিত হতে পারে আদিবাসী হতে পারে মুসলিম হতে পারে এই জন্যই ওদের বেশি ব্যথা নসিদিকীকে নিয়ে আমার নামে মামলা দিয়েছে তো কি হচ্ছে জেল হবে জরিমানা হবে মাথায় দেবো কারণ এটুকু বলে রাখি আমাকে যখন জেলে রেখেছিল সেই জেলে যখন আমি ছিলাম প্রেসিডেন্সি জেলে আমি এক আমার দেশের শহীদের জীবনী পড়েছিলাম শহীদ গোপীনাথ সাহা সে বছর পার করেনি উনিশ বছর বয়সেই দেশের জন্য জীবন উৎসর্গ করেছে তার জীবনী আমি জেলে পড়ে পড়েছি সুতরাং তার অনুপ্রেরণা তো আমার কাছে আছে ভাই এরা আমাকে জেল না যাই করুক না কারণ আমি মাথা নত করব না শহীদ গোপীনাথ সাহার আত্মত্যাগ আত্মবলিদানকে ন হতে দেবে না তার আদিত্যবলিদানের লক্ষ্যটাই কি ছিল সে লড়াই কেন লড়াই করতে গিয়েছিল তৎকালীন সময়ে ব্রিটিশ যে নগরপাল ছিল অত্যন্ত প্রতিহিংসা ভারতীয় নাগরিককে করত করত সে শুধু তার হাত থেকে বাঁচানোর জন্য ভেবেছিল ওই সেই সময় নগরপালকে হত্যা করব কিন্তু দুঃখের বিষয় নগরপালকে হত্যা করতে গিয়ে লক্ষ্যচ্যুত হয়ে অন্য মানুষকে মারা গিয়েছিল বিদেশি ধরা পড়ে গিয়েছিল কিন্তু সে ভয় পেয়ে যায়নি মুছ লেখা দিয়ে কারোর কাছ থেকে ক্ষমা প্রার্থনা করে থেকে ছাড় নেয়নি তাকে আঠারোই ফেব্রুয়ারি তার ফাঁসি ঘোষণার ডেট হয়েছিল আর তিনি ফাঁসি হয়েছিল তার পয়লা মার্চ আঠারোই ফেব্রুয়ারি থেকে পয়লা মার্চ কতদিন থাকে ভাই তেরো দিন তো মনে হয় নাকি এই তেরো দিনে কিন্তু ভয় পেয়ে যায়নি আপনাকে আমাকে যদি ফাঁসি ঘোষণা করে দেয় অমুক দিন তোর ফাঁসি হবে আমি এমনি রোগা পেটকে ছেলেও আরো হালকা হালকা হসরির হয়ে যাবেন আমার হবে তো কিন্তু আমার শহীদ গোপীনাথ সাহা ভয় পায়নি শহীদ গোপীনাথ সাহায্য বার্তা দিতে গিয়ে ওই ওষুধ দিনের মধ্যে শরীরের কসরত করে শরীরের ওজন বাড়িয়ে পাঁচ পাউন্ড শরীরের ওজন বাড়িয়ে ব্রিটিশদেরকে বার্তা দিয়েছিল এই রকম লাখো লাখো গোপীনাথ দেশের জন্য শহীদ হয়ে যাবে ব্রিটিশদের কাছে মাথা নত করবে না তাই আমার শহীদ গোপিনাদের অনুপ্রেরণা আমার কাছে আছে এই রকম লাখো লাখো নৌশাক জেলে চলে যাবে এই দুর্নীতিগ্রস্ত শাসকদের কাছে মাথা নত করবে না শহীদ গোপিনাদের আত্মত্যাগ আত্ম না ভয় পাই আমাদের এই যে একজন আমাদের ছিল দাঁড়া সুজন ভাই এর দায়িত্বটা কে নেবে এর দায়িত্বটা কে নেবে এর দায়িত্বটা নিতে হবে সরকারকে স্বাস্থ্য পরিষেবা আমার মৌলিক অধিকার আমার স্বাস্থ্যের অমনীতি ঘটেছে আমাকে ট্রিটমেন্ট কে দেবে সম্পূর্ণ বিনামূল্যে সরকারকে নিতে হবে অপদার্থ সরকার একদিকে জমুদাবাজের বিজেপি সরকার একদিকে রাজ্য সরকার এই দুটো সরকারই এক জায়গায় আয়ুষ্মান ভারত কার্ড দিচ্ছে এক জায়গায় স্বাস্থ্য সাথী কার্ড দিয়ে তাদের কাঁদের ওপরে যে মৌলিক দায়িত্ব মৌলিক কর্তব্য যেটা আছে ছেড়ে ফেলে দেওয়ার চেষ্টা করছে আজকেই এই ছেলেটার পা কেটে বাদ দিতে হলো তো না যদি সরকার ঠিকঠাক দায়িত্ব পালন করতো তাই তো আমরা বলি আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন কেন এখানকার দেগঙ্গার এই কার্তিকপুরের মামুনকে বাপ ভাইকে হেভি ট্রিটমেন্ট নিতে গেলে কলকাতার পৃথিবীতে ছুটে যেতে হবে কলকাতা এনআরএসে যেতে হবে চিত্তরঞ্জনে যেতে হবে আমরা বলি যদি আগামী দিনে আপনারা আমাদেরকে সুযোগ দেন পার্লামেন্টে গিয়ে তাপস আপনি ভাবুন আপনার টানি আপনার টানিয়ে ভাবুন এই ডাব্লিউইচও বলেছে এই দু হাজার নাকি দু হাজার চব্বিশে নাকি বাড়ি বাড়ি একটা করে ক্যান্সার রোগী হবে সৃষ্টিকর্তার কাছে চাই আমার অতি দুশ্মনের বাড়িতেও না ওই রোগটা হয় কি হোক কিন্তু ডাব্লিউ এইচ তো উপেক্ষা করা যায় না তাই এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য তো কোনো পলিসি আনা দরকার কোনো পলিসি আনেনি এরা কি পলিসি নিয়ে এসছে কে কত ঝাড়তে পারবো দু হাজার সালের আগে আমার হিন্দু ভাইকে বাঁচাতে এসেছে আর দু হাজার এগারো সালের আগে মুসলমান ভাইকে বাঁচাতে এসেছে আপনারা বুকে হাত রেখে বলুন হিন্দু মুসলমান নির্বিশেষে আপনার পাড়ার রাম কাকু আর রহিম চাচার অবস্থা কোথায় আর ওইদিকে অমিত শাহজির ছেলে আর মমতা ব্যানার্জির ভাইপোর অবস্থা কোথায় দেখুন একজনের বিজনেস পনেরো হাজার গুণ বৃদ্ধি পেয়েছে আর সম্পত্তি রকেট গতিতে বেড়েছে ক্যালকাটা হাইকোর্ট তো বলেই ফেললো ওনার এত সম্পত্তির কি কি বলে ওটাকে তথ্য দিতে পারবে তো মানে বুঝতে পেরেছেন একজনকে মুসলমানকে বাঁচাতে এসেছে দু হাজার এগারোতে আর হিন্দুকে বাঁচাতে এসেছে দু হাজার চোদ্দোর আগে কি হয়েছে না হিন্দু বেঁচেছে না মুসলমান বেঁচেছে হিন্দু মুসলমান তলে নিতে চলে গিয়েছে আর রাজনৈতিক কারবারিরা হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে এলাকায় অশান্তি বা দাঙ্গা এই টাইপের বাঁধিয়ে দিয়ে তাদের রাজনৈতিক ফায়দা নিতে চাইছে তাই আমি অনুরোধ করব। ভোট আসছে ভোট যাবে নেতারা ভোট নিয়ে দিল্লি চলে যাবে এই নেতাদের চক্করে মরে দীর্ঘদিনের সম্পর্ক প্রতিবেশীর সম্পর্ক নষ্ট করবেন না কাকা জাটার সম্পর্ক ভাই ভাইয়ের সম্পর্ক কামাশি পিসির সম্পর্ক এই সম্পর্ক নষ্ট করবেন না কারণ কে ফের কেউ ফ্লাইট ধরে যাবে কেউ রাজধানী ধরে দিল্লি চলে যাবে মাস গেলে একটা হেভি অংশের মাইনে পাবে পাঁচ বছর শেষ হয়ে গেলে একটা কি পাবে পেনশন পাবে আর যারা মারামারি হানাহানি করলেন তারা কেউ কবরে কেউ শ্মশানে যাবে তাদেরকে আর দেখতে কেউ যাবে না বড্ড চোর বছরে একটা দিন মালাতে ছবি ছবিতে মালা লাগিয়ে অমুক অমর রহে বলে ছেড়ে দেবে যার গেল তার পরিবারই বুঝতে পারবে তো অনুরোধ আপনাদের কাছে চোখ কান চোখ কান খুলে রেখে ভোটটা দিন ভোট আসবে যাবে আপনাদের বলি একটা এমপির দায়িত্বটা কি একটু জানুন কারো অসুবিধা হচ্ছে ভাই শুনতে কতক্ষণ হলো অনেক বুকে ফেললাম নেতাদের মতো নেতাদের মতো তো অনেক বুকে ফেললাম আপনারা যারা আছেন আমি আপনাদের অনুরোধ করব এখানে আমি একটু অন্য টাইপের বক্তব্যটা আজকে জন্যই দিচ্ছি বিভিন্ন সমাজের বন্যের মানুষ আছে একটু ভাবতে হবে আপনাদেরকে আপনারা এখানে যারা উপস্থিত আছেন আমি আপনাদের একটা কথা জিজ্ঞাসা করছি কতজনের ছেলে মেয়ে বেসরকারি স্কুলে পড়াশোনা করছে বেসরকারি স্কুলে তাড়াতাড়ি ফটাফট হাত তুলবেন সরকারি স্কুলের কথা বলছি না কিন্তু এই হাত তুলতে বলেছে ভাইয়া বন্ধ করে হাত তুলে বলে ওটা না টাকা দিয়ে পড়াচ্ছেন কতজনের ছেলে মেয়েকে একজন দুইজন তিনজন চারজন হ্যাঁ পাঁচজন এখানে আছে মধ্যে জনেরও ছেলে নয় কিন্তু দেখো এত হাত উঠেছে খানখুরি হবে আমি একশো জন ধরে নিচ্ছি একশো জনের ছেলে মেয়ে বেসরকারি স্কুলে পড়ে না একশো জন হবে না তাও আমি ধরছি বাকি যে হাজার দশেক এখানে মানুষ আছেন সবার ছেলে মেয়েরা কোথায় পড়াশোনা করছে কোথায় সরকারি স্কুলে প্রাইমারি স্কুলগুলো শিক্ষাদানের জায়গা নাই ওটা গেছে আর পড়াশোনা হয় না আজকের পরে বাড়ি যাবেন বাড়িতে গিয়ে আপনার বাচ্চাগুলোকে ডাকবেন ক্লাস থ্রি ফোর ফাইভ সিক্সে পড়ে সিক্সের বাচ্চার হাতে বই সরি পেন আর খাতা তুলে দেবেন দিয়ে বলবেন তোর নাম তোর বাবার নাম তোর ঠিকানা তোর মায়ের নাম স্কুল ইংলিশে লিখে দিত একশোটা বাচ্চাকে ট্রাই করে দেখবেন নব্বইটা বাচ্চা ফেল হবে আর ক্লাস বাচ্চাদেরকে অঙ্কটা দেবেন বলে বাবুটা করে দিত ওই বাবুগুলো দেখবেন আপনার ছেলে আমার ভাইপো আপনার মেয়ে আমার ভাগনা আমার ভাইজি আমার ভাই বোন সেই বাচ্চাগুলোকে ডেকে জিজ্ঞাসা করবেন সেগুলো দেখবেন একশোটার মধ্যে নব্বইটা বাচ্চা অঙ্কে ফেল করবে আর এদিকে কাকুলি ঘোষ দস্তিদার মহাশয়ের পরিবারের ছেলে মেয়েগুলো কোথায় পড়ছে দেখুন খোঁজ নিয়ে দেখুন কেউ প্রাইমারিতে যায় না সব বেসরকারিতে যাচ্ছে এরপরে কলেজ কোথা করবে তার এইচএস দেবে ভালো কোনো জায়গা থেকে এই প্রাইভেট থেকে এইচএস দিয়ে বিদেশে পড়তে পাঠাবে আর আপনার আমার ছেলেগুলো প্রাইমারি থেকে যখন হাই স্কুলে যাবে ঠিকঠাক পড়াশোনা করতে পারবে হাই স্কুল বন্ধ করে চলে আসবে এটা হচ্ছে না ভাই কি করছে কেন এটা করার কারণ কি আমি আপনাদের বলছি মাইকের আওয়াজ হয়তো তৃণমূলের বন্ধুরাও শুনছে বিজেপির বন্ধুরাও শুনছে আমি সবার উদ্দেশ্যে বলছি আমরা তো দাদা জিন্দাবাদ দিদি জিন্দাবাদ করলাম তার পরিবর্তে দাদা দিদি আমাদেরকে কি গিফট দিল যে দাদা দিদি চাইছে তাদের হয়ে যেভাবে আমরা জিন্দাবাদ দিচ্ছি তাদের পরের প্রজন্ম অর্থাৎ এই কাকলি ঘোষি দাদের পরের প্রজন্মর হয়ে যাতে আপনার আমার ছেলে জিন্দাবাদ লাগায় সেই জন্য আপনার আমার ছেলের হাত থেকে কৌশলে পশ্চিম বাংলা থেকে বই পেন খাতা কেড়ে নিচ্ছে তাদের হাতে লাট রকেট বোমগুলি পিস্তল তুলে দিচ্ছে সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান এই রাজ্য সরকারের বন্ধ করতে চলেছে কিন্তু দুঃখের বিষয় শুভেন্দু অধিকারীরা সপন মজুমদাররা দিলীপ ঘোষণা অনেক কথা বলছেন সবকা সাথ সবকা বিকাশের আওয়াজ তুলছেন পশ্চিম বাংলায় সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে একবারের জন্য শুভেন্দু অধিকারীদের প্রতিবাদ করতে দেখলাম না কারণটা কি শুভেন্দু বাবুরাও জানে যদি আমার দলিত ভাইরাস উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে যায় মুসলিম ভাইরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে যায় আমার আদিবাসী ভাইরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে যায় তাহলে শুভেন্দু বাবুদের হয়ে এই কাকুলি ঘোষদের হয়ে মারামারিটা কে করবে মারামারি লোকের দরকার তো ভাই দাঙ্গা করার যে যে দাঙ্গা করে আমি তাকে ধার্মিক মনে করি না সে চূড়ান্ত সে নাস্তিক নয় সে অধার্মিক সে তার মতো শয়তান পৃথিবীতে দুটো নয় কিন্তু প্রশ্ন হচ্ছে ওরা ওরা ওদের রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য আপনার আমার সন্তানগুলোকে কি করছে বই পেন খাতা কেড়ে নিচ্ছে যদি বই পেন খাতা আপনার আমার ছেলের হাতে থাকে তাহলে আপনার আমার ছেলেকে যদি বলে এই বাবু যে পাঁচশো টাকা দিচ্ছি ধর মদ ফাটিয়ে দিয়ে চলে আপনার আমার ছেলে মদও খাবে না মাথা ফাটিয়েও আসবে না কারণ আপনার আমার ছেলের হাতে বই পেন খাতা থাকলে আপনার আমার ছেলে এটা বলবে যে যদি মারতে যাচ্ছি যদি মারতে মারতে মরে যায় তিনশো দুই খেয়ে ধারা খাবো মার আর ভাত যে বেড়ে যায় সেই বারে ভাত আর খেতে পারবো না জেলের ভাত খেতে হবে তাহলে মারামারি করবে না আর যখনই মারামারি করবে না তখনই শুভেন্দু অধিকারীদের রাজনৈতিক ফায়দা হবে না তখনই কাকুলি ঘোষদস্তিদারদের রাজনৈতিক ফায়দা হবে না তাই বলবো আপনাদেরকে যদি ওই কাকুলি দিরা যদি ওই ওই আপনার কি নারায়ণ গোস্বামীরা যদি এই শাসকেরা আপনাদের পরের প্রজন্মকে লাটিয়াল বানানোর জন্য আপনার ছেলে আপনার ভাইপোর হাত থেকে বই পেন খাতা কেড়ে নেয় তাহলেও সময় এসেছে আপনাদের জন্য পার্লামেন্টে গিয়ে আপনাদের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন করার জন্য প্রাইমারি সেকশন থেকে বাচ্চাদেরকে সরকারি স্কুলে কম্পিউটার এডুকেশন দেওয়ার জন্য আমি যেমন রাজ্যের আইন সবাই বলেছি ওই আওয়াজটা দেশের আইন সবাই আমাদের তাপস বাবু তুলবে আমার উপরে রাগ হওয়ার কারণ আছে বলে নওসাদ এগুলো বলছে বলছে ওগুলো বলার কি দরকার আছে আমি মন্ত্রীকে প্রশ্ন করেছিলাম গ্রন্থাগার মন্ত্রীকে যে আপনি বলুন আপনার লাইব্রেরিয়ানের শূন্য সংখ্যা কত এখানে অনাথ বন্ধু লাইব্রেরি আছে তো নাকি দাদা অনাথ বন্ধু লাইব্রেরি আছে তো লাইব্রেরিয়ান নিয়ে খোঁজ নিয়ে দেখুন নেই আমি প্রশ্ন করেছিলাম দু হাজার বাইশের ডিসেম্বরের দিকে বলেছিল বাইশশো কটা ভ্যাকান্সি আছে আমি তারপরে জিজ্ঞাসা করেছিলাম কবে পূরণ হবে এই খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে প্রসেসিংয়ে আছে এটা দু হাজার চব্বিশ খোঁজ নিয়ে দেখুন দু হাজার তেইশে আমার মতোই একটা বিরোধী দলের এক বিধায়ক কোশ্চেন করেছিল তাকেও বলেছিল দু হাজার বাইশশো কটা বাকি আছে খুব তাড়াতাড়ি মানে ওই লাইব্রেরিয়ান দিয়ে নিয়োগ হয়ে যাবে দু বছর হয়ে গেল এখন একটাও লাইব্রেরিয়ান নিয়োগ হয়নি লড়াইটা আমাদের এখানে যে যে লাইবেরিয়ান বাইশ যদি নিয়োগ হয় তাহলে বাইশ পরিবার সরকারি চাকরি পাবে বাইশ পরিবারের হাতে টাকা যাবে ওই বাইশ পরিবারের জন্য আরো অন্তত পাঁচ হাজার পরিবার উপকৃত হবে কারণ ওই বাইশ পরিবার কেনাকাটা করবে হাতে টাকা থাকলে এই মার্কেটিং করবে তাহলে উপকৃত কারা হবে কত মানুষ হবে কিন্তু এরা সেটা চায় না এরা যায় না লাইব্রেরিয়ান দিলে বাচ্চারা লাইব্রেরিতে যাবে পড়াশোনা করবে আমি দাবি তুলেছিলাম সে ইন্টারনেট যুক্ত করতে হবে সব এখন আপডেট হয়ে যাচ্ছে লাইব্রেরিতে কম্পিউটার দিতে হবে ইন্টারনেট দিতে হবে তা এরা করে না ওই জন্যই নস্টার কথায় যুক্তি আছে একে বেটাকে জেলে রাখ একে বাইরে রাখলে হবে না ওই জন্য জেলখানাচ্ছে আমি পশুদার জেলখানার জন্য যেটা বলছিলাম আপনাদের জন্য আমরা দাবি তুলেছি কি শুধু স্কুলগুলো চালু করা এটা নয় আপনার বাচ্চারা সরকারি স্কুলে পড়ে ক্লাস ফোর পর্যন্ত কম্পিউটার এডুকেশন নীল আর অন্যের বাচ্চারা নেতাদের বাচ্চারা দেখুন যার টাকা আছে তাদের বাচ্চারা কি হয় ক্লাস ওয়ান থেকে কম্পিউটার এজুকেশান পায় পৃথিবীর যত উন্নত মানের দেশ আছে দেখুন তাদের বাচ্চারা ক্লাস ওয়ান থেকে কম্পিউটার এডুকেশন পায় আমাদের গরিবের বাচ্চাগুলো এই দেগঙ্গার কৃষকের বাচ্চাগুলো এই দেগঙ্গার জন্য দেগঙ্গার দিন হানে দিন খায় যারা তাদের সন্তানদের জন্য আমি আমি রাজ্যের আইনসভার মধ্যে চিৎকার করেছি যে প্রাইমারি সেকশন থেকে প্রাইমারি লেভেল থেকেই আমাদের বাচ্চাদের হাতে কম্পিউটার এডুকেশন তুলে দিতে হবে হয়তো এটা এদের কানে ঢুকছে না এই আওয়াজটা আমরা তাপসদার মাধ্যমে দেশের আইনসভার মধ্যে খুলে দিতে সেখান থেকে সারা দেশের মানুষের জন্য প্রাইমারি সেকশন থেকে যাতে কম্পিউটার এডুকেশন দেয় তার জন্য বন্ধুগণ শেষ করব শেষে কি খেয়াল আছে তো একটা ওটা কি হবে একবার ফ্ল্যাশটা অন হবে তো নাকি কারো অসুবিধা হবে না তো একটু দাঁড়ান একটু আর একটা কথা বলবো আপনাদের কাছে যদি ভোট চাইতে আসে আপনারা বলবেন তৃণমূলের বলবেন পনেরো পনেরো বছরের এমপি এক বছরে পাঁচ কোটি টাকা পাঁচ বছরে কত পঁচাত্তর কোটি টাকা কোথায় কোথায় খরচ করেছে এমএলএ ডারের টাকা আগে দেখান তারপরে আপনি আমাদের ভোট চাইবেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনারা ভাই ফ্ল্যাশ টাউন করুন তো একটা স্লোগান হবে ওটা দাঁড়ান লাইটটা বন্ধ করুন যে যেখানে আছে ভাই হ্যাঁ এটা এই লাইটটা থাক এই লাইটটা থাক ও ইনকিলাব ইনকিলাব ইনডিয়ান্স ক্লাব ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অনাথ বন্ধু সমিতি কার্তিকপুর বাসী দেগঙ্গা বাসী ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আগামী এক তারিখ আসছে দিন আগামী এক তারিখ আসছে দিন এবারে হচ্ছে চোরেদের বিরুদ্ধে স্লোগান হবে তো প্রথম এই বন্ধ করো প্রথম সম্প্রীতির জন্য একটা স্লোগান হোক লাইট বন্ধ পশ্চিম বাংলার সম্প্রীতি জোরে হবে তো লাইট বন্ধ করেন দীর্ঘজীবী হোক পশ্চিমবাংলার ঐক্য পশ্চিম বাংলার ঐক্য পশ্চিম বাংলার সম্প্রীতি পশ্চিম বাংলার সম্প্রীতি এই চোরেদের সরকার এই মিটটি মেল ছোরে সরকার আর নেই এই রেশন ছোরে সরকার এই চাকরি ছোরে সরকার আর নেই এই জলভূমি জঙ্গলে অধিকারের সরকার আর নেই জঙ্গল চুরি করার যে সরকার আর নেই ফেগেসি সার্টিফিকেট দিয়ে চাকরি ছোরে সরকার আর এই ফেগেসি সার্টিফিকেট দিয়ে চাকরি ছোরে সরকার আর নেই लास्ट ইন ক্লাস সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আস্তে আস্তে বিদায় নিন ভাই আস্তে আস্তে যেতে যেতে একটা কথা বলবো